নমস্কার, Sahosi Kotha With Parijaat ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আরও একবার স্বাগতম। গত কয়েকদিন আগে নরেন্দ্র মোদীর সরকারের 11 বছর পূর্তি উপলক্ষে ডোনাল্ড ট্রাম্পের দেওয়া উপহার অত্যন্ত লজ্জার এবং বেদনার। আজকের বিষয়বস্তু ডন ট্রাম্পের দাদাগিরি, মুখে কুলুপ, নীরব মোদী। ঘটনাটা সত্যি। ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে জয়ী হয়ে মসনদে বসার পর থেকে যেভাবে রীতিমতো দাদাগিরি চালাচ্ছেন, তাতে গোটা বিশ্ব আজ দেখছেন যে স্বঘোষিত বিশ্বগুরু আর বিশ্বগুরু নেই, বা তার 56 ইঞ্চি বুকের ছাতিও নেই। আসল বিশ্বগুরু ডোনাল্ড ট্রাম্প। একটি অদ্ভুত ব্যাপার, এর আগে আমরা দেখেছি উপযুক্ত নথি বা বৈধ অনুমতিপত্র না থাকার দরুন অনেক ভারতীয়দের আমেরিকার ডন এই ট্রাম্প হাতে হাতকড়া পরিয়ে তাদের দেশের যুদ্ধ বিমানে করে ভারতে ফেরত পাঠিয়েছিল। এবং তখন সেখানেও মানে সেই ঘটনার প্রেক্ষিতে ভারতের প্রধানমন্ত্রী নীরব ছিলেন, মুখে কুলুপ এঁটেছিলেন ভারতের বিদেশমন্ত্রী, কোনো প্রতিবাদ জানাননি তারা। আজ 13 বার ট্রাম্পের দাদাগিরির এতটাই ভয়াবহতা বেড়ে গিয়েছে, অপারেশন সিন্দুর যুদ্ধ একটা সেমি ঘাত প্রত্যাঘাত খেলা বা এই ঘাত প্রত্যাঘাত সংগঠিত হওয়া এবং তার যে সিজফায়ার, ঘাত প্রত্যাঘাত হঠাৎ থেমে যাওয়া, যা ডন ট্রাম্প দাদাগিরি করে এর আগে বহুবার বলেছেন, এখনো পর্যন্ত মোট 13 বার বললেন। প্রায় সারা রাত ধরে মধ্যস্থতাকারী হিসেবে তিনি আলোচনা করেছেন এবং তার দাদাগিরি, তার শাসনে ভারত এবং পাকিস্তান দুজনেই বাধ্য হয়েছেন সিজফায়ার করতে, তিনি সিজফায়ার করিয়েছেন। যদি এই ঘটনাটা সত্য হয় তাহলে মেনে নিতেই হয় যে নরেন্দ্র দামোদর দাস মোদীর উপাধি সারেন্ডার। আর যদি এটি সত্য না হয়, যদি ট্রাম্প অবিরত প্রতিনিয়ত মিথ্যা কথা বলে চলেছেন, তাহলে সেখানে বিদেশমন্ত্রী, বিদেশ দপ্তর, এবং স্বয়ং স্বঘোষিত বিশ্বগুরু কেন চুপ, কেন নীরব? তিনি কেন প্রকাশ্যে একবারও বললেন না? জনসভায় তিনি সিঁদুর বেচে চলেছেন অবিরত, নির্বাচনী প্রচারে হাতে হেলমেট, চোখে গগলস, উইং কমান্ডারের পোশাক, পেছনে যুদ্ধ বিমান, মাথার ওপর সিঁদুর, সিঁদুর বেচতে বেরিয়েছেন তিনি। কিন্তু তার এই অপারেশন সিঁদুর থামিয়েছেন ডন ট্রাম্প, এটা যে মিথ্যা একবারও তিনি বলছেন না। কার ভয়, কিসের ভয়? এ প্রশ্ন জাতি জানে না, এ প্রশ্নের উত্তর জাতি জানে না। 2014 সালের পর থেকে জাতি জানে শুধু এই সরকার, নরেন্দ্র মোদী সরকার তদন্ত শুরু করে, কিন্তু সে তদন্তের সুরাহা, সমাধান, উত্তর জাতি জানতে পারে না। সরকার কি করছে, দেশের যে অবস্থা, মুদ্রাস্ফীতি, বেকারত্ব, তা নিয়ে কোনো সদুত্তর জাতি জানতে পারে না। জাতি জানতে পারে না ডনের এই দাদাগিরি আদৌ সত্য না মিথ্যা, এবং ডনের দাদাগিরি মিথ্যা মানে এই সিজফায়ার যে তিনি করাননি তা প্রমাণ করতে দেশের প্রধানমন্ত্রীর প্রয়োজন পড়ে দেশের বিরোধী দলের প্রতিনিধিদের, এবং তাই জন্য তিনি প্রতিনিধিত্ব করতে প্রতিনিধিদের বিদেশে পাঠান। কিন্তু দেশবাসীকে তিনি জানাতে পারেন না যে না, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 13 বার যে দাবি করলেন তা সর্বৈব মিথ্যা। সম্প্রতি নরেন্দ্র মোদী সরকারের 11 বছর পূর্ণ হয়েছে এবং এই পূর্ণ হওয়ার দিন ডোনাল্ড ট্রাম্প যে ছবিটি প্রকাশ করেছেন, মানে আমেরিকার থেকে যে ছবিটি প্রকাশ করা হলো, বলা ভালো ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে যে উপহার পাঠানো হলো, তা তো সত্যি হাড় হিম করা লজ্জার, গোটা দেশবাসীর কাছে লজ্জার। হরিয়ানার একটি ছাত্র তার স্বপ্ন নিয়ে সে উচ্চশিক্ষার জন্য আমেরিকায় গিয়েছিল। আমেরিকার ইমিগ্রেশন ডিপার্টমেন্টের যে আধিকারিক, তারা বিনা কারণে শুধুমাত্র সন্দেহের বশে সেই ছাত্রটিকে হাত পা পিচমোড়া করে বেঁধে মাটিতে ফেলে তাকে দেশে ফেরত পাঠিয়ে দেয়। আর এই ঘটনা নিউ জার্সির এয়ারপোর্টে বা আমেরিকায় আজ নতুন নয়। ট্রাম্প, ডন ট্রাম্পের দাদাগিরি প্রকাশিত, ট্রাম্প রীতিমতো ভারত বিরোধী হয়ে উঠেছেন। তিনি কখনো বলছেন ভারতে যেন কেউ ব্যবসা না করে, তিনি অ্যাপেলের সিইওকে ভারতে বাণিজ্য করতে নিষেধ করছেন। আপকি বার ট্রাম্প সরকার ডাক দিয়েছিলেন এই সারেন্ডার মোদি, ফল বিগ জিরো। ট্রাম্পের দাদাগিরি মুখ বুজে সহ্য করতে হচ্ছে নীরব মোদীকে, মুখে কুলুপ এঁটে থাকা এস জয়শঙ্করকে। এই এয়ারপোর্টে, আমেরিকার এয়ারপোর্টে এই ছাত্রটির সাথে যে নির্মম ঘটনাটি ঘটানো হলো, ভারতীয় টেলিভিশন মিডিয়ায় তা কিন্তু সম্প্রচারিত হলো না। ধন্যবাদ জানাই ব্যক্তিগত কাজে যাওয়া কুণাল জৈন, তিনি এই ঘটনার সম্পূর্ণ বিবরণ তার নিজস্ব মোবাইলে ফুটেজটি তোলেন, কিছু স্টিল ফটোও তুলেছিলেন এবং সেটি তার নিজস্ব যে এক্স হ্যান্ডেল সেখানে টুইট করেন এবং সেখানে ভারতীয় হাই কমিশনার এবং মার্কিন হাই কমিশনার দুজনকেই অ্যাটাচ করে দেন। তার এই ভিডিওটি দেখার পর ভারতীয় দূতাবাসের এই ভিডিওর সত্যতার উপর প্রতিক্রিয়া দিতে সময় লেগে গিয়েছিল 24টা ঘন্টা। 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা নয়, 24 ঘন্টা। ভাবা যায় কতটা সারেন্ডার হলে, কতটা নিজেকে নত করলে এক ভারতীয়র ওপর হওয়া হামলার প্রেক্ষিতে, ঘটনার প্রেক্ষিতে বিবরণ দিতে সময় লেগে যায় 24 ঘন্টা। সম্প্রতি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি বলেছিলেন, ভারতবর্ষের পাসপোর্ট বিদেশিরা দেখলে পরে দু হাত তুলে আমন্ত্রণ জানায়। চিত্রতারকা থেকে হঠাৎ হয়ে ওঠা, সাংবাদিক হয়ে ওঠা, কানাডা থেকে ভারতে এসে চুটিয়ে বসবাস করা অক্ষয় কুমার, তিনি সম্প্রতি গদি মিডিয়া, টেলিভিশন মিডিয়ায় সাক্ষাৎকারে বলেছিলেন যে আমি যখন বিদেশে যাই, পাসপোর্ট দেখে সেখানকার ইমিগ্রেশন অফিসাররা বলেন, ওহ, came from the country of Modi.
আরও যারা ভারতীয় রয়েছেন তাদেরকে কিন্তু ইমিগ্রেশন অফিসাররা এই কথাটা বলেন না যে আপনি মোদির দেশ থেকে এসেছেন, বাহ। আর দেশের মানুষ বেকারত্ব, মূল্যবৃদ্ধি, দারিদ্রতা, 80 কোটি লোককে এখনো রেশন থেকে চাল নিয়ে চলতে হয়, সেই দেশের মানুষ বিশ্বের দরবারে মোদিজির ঢাক কেমন ভাবে বাজছে, ঢাকের শব্দ চড়াম চড়াম হচ্ছে কিনা তা জানার আগ্রহ রাখে না। রেশন থেকে চাল নিয়ে 80 কোটি মানুষের পেট চলে এখনো এই ভারতে। অন্ধভক্ত ছাড়া সারা বিশ্ব আজ মেনে নিয়েছে, জেনে গিয়েছে নরেন্দ্র দামোদর দাস মোদী, তার উপাধি সারেন্ডার, মানে সারেন্ডার নরেন্দ্র দামোদর দাস মোদী। তিনি আমেরিকার কাছে নতি স্বীকার করেছেন, তিনি আমেরিকার ডন ডোনাল্ড ট্রাম্প তার কাছে সারেন্ডার হয়েছেন, এটা সত্য। 2014 সালের মোদি জমানার এই যে 11 বছর পূর্তি সর্বত্র প্রচার করা হচ্ছে, প্রচার চালানো হচ্ছে, এমনকি বিদেশে মোদির যে কতটা তাৎপর্যপূর্ণ, মোদি যে কতটা প্রশংসনীয় তা প্রচার করাতে অক্ষয় কুমারের মতন ব্যক্তিকে টেলিভিশন মিডিয়ায় নিয়ে এসে প্রচার চালানো হচ্ছে। তার আসল সত্যটা জানা যাবে যদি পাসপোর্টের যে ইন্ডেক্স, ইন্টারন্যাশনাল পাসপোর্টের যে ইন্ডেক্স র্যাঙ্কিং, সেটা দেখা যায়। 14 সালের আগে অবধি এই পাসপোর্টের র্যাঙ্ক ছিল ইন্টারন্যাশনালি, ভারতীয় পাসপোর্টের র্যাঙ্ক ছিল 78, 78, এবং বর্তমানে মোদি জমানায় ইন্টারন্যাশনালি ভারতবর্ষের পাসপোর্টের র্যাঙ্কিং 85, 85, 7 ধাপ পিছিয়ে গিয়েছে, 7 ধাপ নেমে গেছে। স্বঘোষিত বিশ্বগুরু এবং তার অন্ধভক্ত যেভাবে ফলাও প্রচার করে বা করে চলেছে অবিরত, এই 11 বছরে জুমলা, ধাপ্পা, ভীতি প্রহসন করানো, ভয় দেখানো, ধমকে রাখা, সরকার ফেলে দিয়ে বিজেপি সরকার তৈরি করা, একের পর এক দুর্নীতি, এছাড়া আর কিছু হয়নি। 2013 সালে আমেরিকায় ভারতীয় ডেপুটি কনসাল জেনারেল ছিলেন দেবযানী খাবরাগাড়ে। সে সময় ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং, যাকে বর্তমান প্রধানমন্ত্রী মারা যাওয়ার কয়েকদিন আগেও তীব্র নিন্দা করতেন। আসলে নখের মানে যে যার সমতুল্য নয় সে তো চাইলেও পারবে না তার সমকক্ষ বা সমতুল্য হতে, সেই জন্য ঈর্ষা, ক্রোধ এইগুলো থেকে সে তাকে ক্রমাগত অবিরত গালমন্দ করতে থাকে। এতে যাকে করা হচ্ছে তার রুচির নয় বা তার সংস্কৃতির সমস্যা নয়, তার কোনো দোষ নয়, এটা যে করছে তার নিম্ন রুচির পরিচয়, তার অশিক্ষার পরিচয়। আর শিক্ষা বরাবরই মৌন হয়। আপনি প্রধানমন্ত্রী বরাবরই প্রাক্তন প্রধানমন্ত্রীকে বলতেন উনি তো মৌন, কিন্তু এই মৌন প্রধানমন্ত্রী দেবযানী খাবরাগাড়েকে যখন এই আমেরিকা তৎকালীন সরকার তাদের পুলিশি ক্ষমতার প্রয়োগ করিয়ে তাকে জেলে পর্যন্ত জেল হেফাজতে নেওয়া হয় এবং সেই জেলের অন্যান্য আসামিদের সাথে তাকে রাখা হয়, ডক্টর মনমোহন সিং সে সময়তে সিংহর বিক্রম দেখিয়েছিলেন। 2013 সাল তিনি দিল্লিতে থাকা আমেরিকার দূতাবাসের চারপাশের যে নিরাপত্তা বেষ্টনী সেটি সরিয়ে নিয়েছিলেন। শুধু তাই নয়, বিমানবন্দরে ঢোকার ক্ষেত্রে মার্কিন দূতাবাসের মানে আধিকারিকরা যে সুযোগ সুবিধা পেতেন সেগুলি সব স্থগিত করে দেওয়া হয়েছিল। 2013 সালে দুই দেশের মধ্যে সম্পর্ক এতটাই মানে অবনতি ঘটেছিল, সারা দেশ দেখেছিল। এবং শুধু তাই নয়, ডক্টর মনমোহন সিং সে সময়তে মৌন থেকেও প্রতিবাদের তীব্র প্রতিবাদী পদক্ষেপ যা নিয়েছিলেন, তাতে 2013 সালের 18ই ডিসেম্বর আমেরিকার তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী জন কেরি ভারতের তৎকালীন জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে ফোন করে ক্ষমা চাইতে বাধ্য হয়েছিলেন দুই দেশের সুসম্পর্কের কারণে। আজ কি নরেন্দ্র মোদী পারলেন? ঘটনা ঘটার এতগুলো দিন পেরিয়ে গেল, কুণাল জৈনের ভিডিও এবং সেই ভিডিওর প্রেক্ষিতে ভারতীয় দূতাবাসের স্টেটমেন্ট দিতে সময় লাগলো 24 ঘন্টা। এবং শুধু তাই নয়, ট্রাম্পের দাদাগিরি এমন যে ভারতের মাটিতে বসে আমেরিকান দূতাবাস তার আধিকারিক পরিষ্কার জানিয়ে দিলেন, ইমিগ্রেশন অফিসারদের যেটা মনে হয়েছে সেটাই করেছে, তার মানে যা করেছে বেশ করেছে। গোটা দেশ অন্ধভক্ত ছাড়া গোটা দেশ তো জানেই, দেশের একটা সংখ্যা তো জানেই, সারা বিশ্ব আজ জেনে ফেলেছে। এমনকি মার্কিন আধিকারিক যারা দূতাবাসে রয়েছেন তারাও জানেন যে মোদিজির নেতৃত্বে ভারতবর্ষে শুধু হিন্দু মুসলিম আর কুসুম কুসুম এই দুটোই হয়, এছাড়া অন্য কিছু হয় না। তাই মোদিজিকে পাত্তা না দিয়ে, তাই মোদিজিকে ভয় না পেয়ে কার্যত ঘোষণা করলেন যা করা হয়েছে বেশ করা হয়েছে। ভারতীয় মিডিয়ার কথা, তারা কি একবারও এই প্রশ্নটা সাহসের সাথে রাখতে পারবেন প্রধানমন্ত্রীর কাছে যে আপনি কোনো বিবৃতি দিচ্ছেন না কেন, আপনার তরফে কি বিবৃতি? ভারতের মিডিয়া ভারতের মাটিতে বসে থাকা আমেরিকার দূতাবাসের আধিকারিকদের কি বলতে পারবে যে আপনারা এই ঔদ্ধত্য আচরণ করতে পারেন না? পারবে না, কারণ ভারতীয় মিডিয়ার সিদ্ধারাটা বিক্রি হয়ে গেছে। তারা এখন সাম্প্রদায়িক হিংসা এবং যদি কেউ ধর্মনিরপেক্ষ হয় তাকে দেশ ছেড়ে চলে যাওয়ার নিদান দেওয়ার প্রকৃত কাজে আদা জল খেয়ে লেগে গেছেন। এ সত্য ট্রাম্পের দাদাগিরি, ডোনাল্ড ট্রাম্পের দাদাগিরি আজ নরেন্দ্র দামোদর দাস মোদীর প্রকৃত সত্য, প্রকৃত চেহারা সামনে এনে দাঁড় করিয়ে দিয়েছে 150 কোটি দেশবাসীর কাছে। আদতেই তিনি সারেন্ডার নরেন্দ্র দামোদর দাস মোদী। ডন ট্রাম্পের দাদাগিরি প্রমাণ করে দিয়েছে তিনি 56 ইঞ্চি নন, তিনি 56 মিলিমিটার। অন্ধভক্তরা শুধুমাত্র বিশ্বাস করতে পারেন যে তিনি স্বঘোষিত বিশ্বগুরু, কিন্তু সারা বিশ্ব আজ জেনে গিয়েছেন বিশ্বগুরু তো দূরের কথা, তিনি রাষ্ট্রগুরুও নন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের সাথে সাহসী কথা আলোচনা করবেন, বিশ্লেষণ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইব করে নেবেন। সত্যমেব জয়তে। নমস্কার।